নির্বাচন কমিশনের কাজ হচ্ছে, ছোটন বলেছেন, ভারতের 324 নম্বর অনুচ্ছেদ অনুসারে সর্বজনীন ভোটাধিকার যেটা স্বাধীনতার পর আমরা পেয়েছি, সেটাকে সুনিশ্চিত করা, সেটাকে পরিচালনা করা, সেটাকে নিয়ন্ত্রণ করা। করতে গেলে তার দুটো কাজ করতে হয়। ভোটের দিনগুলোতে ভোট যাতে ঠিকঠাক হয় সেইটা দেখতে হয়, আর তার আগে কারা ভোটার হবে যে তালিকা সেইটা নির্ণয় করতে হয়। ইলেকশন কমিশনের সাথে আমাদের এই পর্বে বিরোধ কখনো হয়নি। ভারতের সংবিধানের ইতিহাসে ইলেকশন কমিশনের সঙ্গে এই বিষয়ে কখনো, অন্য বিষয় ঝগড়া হচ্ছে, এই বিষয়ে কখনো ঝগড়া হয়নি যে নির্বাচন কমিশন কি কে নাগরিক কে নাগরিক নয় এইটা নির্ধারণ করতে পারে কিনা। ভারতবর্ষের সংবিধানে ওভারল্যাপিং পাওয়ার দেওয়া আছে কিনা। স্বরাষ্ট্র দপ্তর ভারতবর্ষের সংবিধানের 5 নম্বর অনুচ্ছেদ থেকে 11 নম্বর অনুচ্ছেদ মোতাবেক একমাত্র ভারত সরকার মানে স্বরাষ্ট্র মন্ত্রক নাগরিকের কে নাগরিক কে নাগরিক হতে পারবে না, কে অন্য দেশ থেকে এসে অ্যাপ্লাই করেছে তাকে নাগরিকত্ব দেওয়া যাবে কিনা, এগুলো একমাত্র স্বরাষ্ট্র দপ্তর ঠিক করে। কিন্তু এটা কি নির্বাচন কমিশনের সমান ক্ষমতা? যখনই ভোটার তালিকা তৈরি হবে, তুমি নাগরিক কিনা এটা তুমি আগে প্রমাণ দাও। 1950 থেকে আজ অব্দি নির্বাচন কমিশনের তালিকায় কখনো এই প্রশ্নটা ছিল না। দুই একবার ছোটখাটো প্রশ্ন উঠেছিল। সুপ্রিম কোর্ট 1995 সালে চিরকালের মতো নিষ্পত্তি করিয়ে দিয়েছে সাধারণভাবে কে নাগরিক কে নাগরিক নয়, নির্বাচন কমিশনের ক্ষমতার মধ্যে পড়ে না। তাহলে কি পড়ে? যদি আজকে শক্তিমান বলে সুজাত আমার নাম ভোটার তালিকায় উঠেছে, 4 নম্বর ফর্ম 6 নম্বর ফর্ম ধরে আমার নাম ভোটার তালিকায় উঠেছে, শক্তিমান ঘোষ যদি কমপ্লেন করে আমার নামে যে সুজাত বাংলাদেশি, তখন শক্তিমানকে প্রমাণ করতে হবে আমি বাংলাদেশি কি বাংলাদেশি। সেটা হচ্ছে 7 নম্বর ফর্ম। অর্থাৎ in case of objection ERO will look into the complaint to have contrary evidence. আমি এক ধরনের এভিডেন্স দিয়ে সাক্ষ্য করেছি যে আমি ভারতীয়, ও বলছে না তুই বেটা ভারতীয় না।
ভারতবর্ষে এরকম একটা উদাহরণ চলছে রাহুল গান্ধীর বিরুদ্ধে, দুটো মামলা আছে। রাহুল গান্ধী ফিনল্যান্ডের নাগরিক, রাহুল গান্ধীর কোনো তাপ উত্তাপ নেই। যারা মামলা করেছে তাদের নিচের কোর্টে এখন প্রমাণ করতে হবে। ডক্টর সুব্রমণিয়াম স্বামীর মামলা এবং আর একজন কার মামলা। সুব্রমণিয়াম স্বামীর মামলাটা উড়ে গেছে, একটা মামলা টিকে আছে। রাজীব গান্ধী, সরি, রাহুল গান্ধী ইংল্যান্ডের নাগরিক ছিলেন, যদি প্রমাণ হয় উনি আর ভারতীয় নাগরিক থাকতে পারবেন না, বিরোধী দলনেতা থাকতে পারবেন। ফলে এই প্রসিডিওরটা আছে। নির্বাচন কমিশন কি, আমি 95 সালের আইনের কথা আপনাদের বললাম, সুপ্রিম কোর্ট ডিসাইড করে দিয়েছে। 1983 সালে এই এক প্রথম ইলেকশন কমিশনের রিপোর্ট পার্লামেন্টে পেশ হয়, উভয় কক্ষে পেশ হয়, গৃহীত হয় ইলেকশন কমিশনের রিপোর্ট। ইলেকশন কমিশনের সেই রিপোর্ট 80-র দশক, আপনারা বন্ধুরা মনে রাখুন, 80-র দশক সারা উত্তর পূর্বাঞ্চল জুড়ে বিদেশি খেদাও আন্দোলন ধীরে ধীরে দানা বাঁধছে, যে ইলিগাল সব লোকেরা উত্তর পূর্বাঞ্চলে, আসাম থেকে শুরু করে মিজোরাম, এই বিস্তীর্ণ অঞ্চলে বিদেশিরা ঘুরে বেড়াচ্ছে। মিজোরামের মুখ্যমন্ত্রী একটা চিঠি লিখলেন নভেম্বর মাসে 1983 সাল ইলেকশন কমিশনে, যে আমাদের ভোটার তালিকায় বিদেশি গিজগিজ করছে। কমিশনের উত্তর শুনুন, এই চোখটা গেছে আর কমিশন উত্তর দিচ্ছে, the commission clarified to him the question of illegal migrant was not the concern of the commission or any authority working under its superintendence, control and direction. ঠিক 324 নম্বর অনুচ্ছেদের ইংরাজিতে এখানে বসানো হচ্ছে। 51 সাল 50 সালের আইনের উত্তর দিচ্ছে, আজও কমিশন সেই 50 সালের আইন, 51 সালের আইন, 60 সালের আইনে কাজ করছে। তখন যদি ইলেকশন কমিশন বলে যে এটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, পরের লাইন দেখুন, it would be inappropriate and without jurisdiction to issue any instruction to local election officer to delete the name of illegal immigrant. তারপর সাংবাকে বলছে, তোমার যদি কোনো আপত্তি থাকে তুমি ভারত সরকারকে গিয়ে চিঠি লেখো। 83 সাল বিহারে আপনারা নাচন কুদন দেখলেন, 2003 সালে গাইডলাইন নিয়ে চেঁচামেচি হলো, আপনারা সবাই জানেন গাইডলাইনটা ওয়েবসাইট থেকে হাওয়া করে। তো কিছু বদমাইশ লোক থাকে, তারা ওয়েবসাইটে না থাকলেও জোগাড় করেছে 2003 সালের গাইডলাইন।
বলছে আমরা 2003 সালের গাইডলাইন মেনে করেছি। কি আছে 2003-এর গাইডলাইনে? 32 নম্বর প্যারাগ্রাফে একই কথা লেখা আছে। It is clarified that it is not the job of the enumerator to determine the citizenship of individuals. কোনো ইআরও, কোনো বিএলও, কোনো কমিশনের কোনো এখতিয়ার নেই সুজাত ভট্ট নাগরিক কি নাগরিক নয়, প্রথমেই সেটা ডিটারমিন করা। 2003-ও এ কথা বলছে, 95-তে সুপ্রিম কোর্ট নিষ্পত্তি করে দিয়েছে এবং প্রত্যেকটা ইআরওর হ্যান্ডবুকে আছে, যদি কোনো ডাউট আসে তাহলে তুমি মাথায় লালবাবুটা মনে রেখো, ওই লালবাবু হুসেনের মামলার নির্দেশিকাটা মনে রেখো, মনে রেখো এটা কোয়াসি জুডিশিয়াল। তুমি এইটা দাও, এটা 23 সালে। আমরা কোনো কিছু বানিয়ে বলছি না, আমরা বলছি কমিশন মিথ্যে কথা বলছে। এটা অভূতপূর্ব। একটা সাংবিধানিক সংস্থা যার চূড়ান্ত ক্ষমতা, যার প্রধানকে পার্লামেন্ট ছাড়া সরানো যায় না, ইমপিচমেন্ট করা ছাড়া সরানো যায় না, সে র্যান্ডম মিথ্যে কথা বলে যাচ্ছে ভোটাধিকার যারা আমাদের নাগরিকদের কাছে। আমাদের অসহায় লাগে যে এইভাবে কোনো কথা বলতে পারে কিনা। আমার বইয়ে ডাক দেওয়া ছিল, তোমার এই বইটা কোথায় আছে কে জানে।
প্রসঙ্গটা বলুন, প্রসঙ্গটা বলুন।
এইখানে দেখো যে লালবাবু হোসেন আছে, বলা হচ্ছে কোয়াসি জুডিশিয়াল ইন নেচার। তুমি কারোর নাম যখন বাদ দিতে যাচ্ছ, যদি বাদ দাও অবজেকশন আসার পর, তাহলে এটা কোয়াসি জুডিশিয়াল। এরকম করে তুলম মামলা, আমি এনুমারেটর ফর্ম জমা দিলাম না, আমার নাম উঠবে না, কোথাও নেই এসব আইন। আমার আপত্তিটা আমি আপনাদের জানাই, রিভিশন হবে হোক, তুমি বিহারে নির্বাচনের এক মাস আগে রিভিশন করলে কেন? এত তাড়াতাড়ি রিভিশন করলে কেন? 2003 সাল তোমার যদি মডেল হয়, এখানে 5 মাস ধরে রিভিশন হয়েছিল, তুমি এক মাসে রিভিশনটা করলে কেন? তুমি বলছো আমি 2024-এর ভোটার তালিকা দেখব না, 2003 বা পশ্চিমবাংলায় 2002 থেকে আমি ম্যাপিং করে দেখব। এই দেখো 2003-এ ইনস্ট্রাকশন দেখুন, ষড়যন্ত্রটা আপনাদের বুঝতে হবে। আমরা হাওয়ায় কোনো সমালোচনা করছি না। কার ভোট, ভোটারের নাম বাদ গেছে, আমি কি জানি সে তৃণমূলকে ভোট দিয়েছে কি বিজেপিকে ভোট দিয়েছে কি বামকে ভোট দিয়েছে? আমরা জানি, কিছুই আমরা জানি। বিহারে এত লক্ষ ভোট দিয়েছে, তারা বিজেপিকে ভোট দিয়েছিল না লালু প্রসাদকে দিয়েছিল না অন্য কাউকে দিয়েছিল, নোবডি নোজ। এত নাম বাদ চলে গেছে। প্রশ্নটা বাদটা যাবে কেন? সর্বজনীন ভোটাধিকার যেখানে আছে সেখানে কমিশনের এখতিয়ার নেই নাগরিকত্বের প্রশ্ন তুলে বাদ দেওয়া। এই দেখুন 2003-এ দেখুন, ইংরাজিটা দেখুন, integration of the existing poll, তার মানে 2024 সালের যে তালিকা আছে তার সাথে পশ্চিমবাংলায় যদি 2026-এ নতুন কিছু করতে হয় তাহলে ইন্টিগ্রেশন করতে হবে, মিশিয়ে দিতে হবে। 2002-এর ম্যাপিং করলে শুধু হবে না, 2024-এর ভোটার তালিকার সঙ্গে মেলাতে হবে। কি বলছে যে তোমার নাম যদি 2002-এ না থাকে তাহলে তোমার আত্মীয়র নাম যদি নাম না থাকে, তাহলে আমার মেয়ে ধরুন অ্যাপ্লাই করলো, 18 বছর বয়স হয়েছে তার জানুয়ারি মাসে ধরুন, সে অ্যাপ্লাই করে বললো তোমার বাবার নাম তো 2002-এ নেই, তোমার মার নাম তো 2002-এ নেই, তার মানে তুমি রক্ত সম্পর্কে নাগরিকত্ব দিচ্ছ। একেবারে হিটলারি কায়দা। যারা একটু ইতিহাস জানেন তারা জানেন হিটলারের এই এরিয়ান ন্যাশনালিজম। তোমার রক্ত দেখো, রক্ত তুমি আর্য রক্ত, তোমার ওই আর্য রক্তটা গায়ে বইছে কিনা। যদি আর্য রক্ত না বয় তাহলে তুমি নাগরিক নও। ভারতবর্ষে 4 ধরনের নাগরিকত্ব আছে। আমি যদি জন্মাই আমি নাগরিকত্ব পাব, আমি বাইরে জন্মেছি, আমার বাবা মা এখানে জন্মেছে, আমি নাগরিকত্ব পেতে পারি, তারপরে আবেদন করলে পেতে পারি, আর আমি দীর্ঘ বছর একটা দেশে আছি সেখানে আমি নাগরিকত্ব পেতে পারি, একে ন্যাচারালাইজেশন বলে। এবার বলছে না, তুমি জন্মালেই তুমি ভারতীয় নও। মোদি ভারতীয় জন্মসূত্রে, আমি জন্মসূত্রে ভারতীয় নই। আমার বাবা ভারতীয় কিনাকে দেখাতে হবে, আমার মা ভারতীয় কিনাকে দেখাতে হবে। পুরোটাই আমরা ইংরাজিতে বলি, সমাজ বিজ্ঞানে বলি এথনিক ন্যাশনালিজম, উগ্র গোষ্ঠীগত জাতীয়তাবাদ যা অন্য গোষ্ঠীকে ধ্বংস করে দেয়, ভেঙে দেয়, নষ্ট করে দেয়। এইটা সেইটা এই ইলেকশন কমিশন সেটা আনছে। আমি আর এক মিনিট বলি।
প্রথম শুরু করলো, আমি বাংলার যে 27শে অক্টোবর ইলেকশন কমিশন এই তালিকা বা এই লিস্টটা দিয়েছে, প্রেস কনফারেন্সে দিয়েছে 27 তারিখ। তাতে ওরা পেছনে বলছে যে পশ্চিমবাংলায় সারা ভারতবর্ষে কত SIR হয়েছে। যে কেউ এসে আপনারা দেখে যান। হেডিং দেয়া আছে, শিরোনাম দেয়া আছে, last SIR qualifying date held in 2005 or earlier in state or UT। বিভিন্ন রাজ্যে অথবা কেন্দ্রশাসিত রাজ্যে 2005-এর আগে বা 2005-এ কতগুলো SIR হয়েছে। তারপর তালিকাটা দিচ্ছে, দেখুন এখানে তালিকার হেডিংটা পড়ুন, qualifying date of last intensive revision। এটাই আমরা বলছি চালাকি কমিশন। ইন্টেন্সিভ রিভিশন হতে পারে, আইনে আছে। SIR হতে গেলে শুধুমাত্র একটা কেন্দ্রে হবে যদি SIR হয়। যদি SIR হয় একটা কেন্দ্রের একটা অংশে হবে। কোথাও আইনে নেই যে SIR সারা রাজ্য জুড়ে, ভারতবর্ষ জুড়ে হবে। এই আইনে আপনারা খুঁজে পাবেন না। এই আইনের আমি একটা লাইন পড়লে আমাদের বন্ধুরা বুঝতে পারবেন নির্বাচন কমিশন আমাদের ট্যাক্সের পয়সায় আমাদের ঠকাচ্ছে। তাও এই 51 সালের আইনে রিভিশন ইন্টেন্সিভ শব্দটা কোনোদিন ছিল না। 50-এর আইনে ইন্টেন্সিভ শব্দটা ছিল না, অস্তিত্ব ছিল না। 1960 সালে 10 বছর বাদে নতুন নিয়ম হয় একটা, 1960 রুলস, তার 25 নম্বরে প্রথম ইন্টেন্সিভ শব্দটা এলো। ঠিক আছে, পড়ুন দেখুন, notwithstanding anything contained in subsection 2, এই রিভিশন, ওটা normal revision. The Election Commission may at any time, for reason to be recorded, direct a special revision of the electoral roll for any constituency or part of a constituency in a such a manner as deemed fit. একটা কনস্টিটুয়েন্সি, একের কোনো একটা অংশের কনস্টিটুয়েন্সি স্পেশাল রিভিশন হবে।
আমার কাছে 1985 সালের পার্লামেন্টে ইলেকশন কমিশন রিপোর্ট পেশ করা আছে, আমার ঝোলাতে আছে। তাতে তারা রিপোর্টে বলছে আন্দামানের একটা ছোট অংশে স্পেশাল রিভিশন হবে, ওখানে বন্যা হয়ে গেছিল, ইলেকটোরাল রোল হারিয়ে গেছে এবং জয়মাল্য বাগচি সুপ্রিম কোর্টে মুখ ফসকে বলেও ফেলেছিলেন স্পেশাল রিভিশন হচ্ছে কি করে, এ তো বিশেষ একটা জায়গা ছাড়া কোথাও রিভিশন হয় না। কোনো দুর্যোগ হলে, এই যে বন্যা হয়েছে, সব কাগজগুলো নষ্ট হয়ে গেছে, তখন নতুন করে বানানো, বা কোথাও দাঙ্গা হয়েছে, হিংসা হয়েছে, হাজার হাজার লোক চলে গেছে এলাকা ছেড়ে, তখন একটা ক্ষেত্রে হতে পারে। সারা পশ্চিমবাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে আইআর হতে পারে, আইআর হবে, SIR হবে। দ্বিতীয় ঝগড়া বলে আমি শেষ করি, আমাদের সাথে কমিশনের দ্বিতীয় ঝগড়া, নতুন দলিল চাইছে। নতুন দলিল চাওয়ার কোনো জায়গা নেই। কেন দলিল চাইছে? তুমি রেসিডেন্টস কিনা, আপনারা ভারতবর্ষের স্ট্রাকচারটা বুঝুন। সর্বজনীন ভোটাধিকার মানে যার বাড়ি নেই, যার বাড়ি নেই, ফুটপাতে ঘুমোয়, সেও ভোটার, হোমলেস। সেখানে কমিশন তিনবার জিজ্ঞেস করে সে রাতে ওখানে ঘুমোয় কিনা, ব্যাস। হোমলেস সে ভোটার, রাতে ঘুমোয় কিনা ওখানে, তিনবার এসে বিডিও, বিএলও তিনবার জিজ্ঞেস করে। গ্রাম সভা ডেকে চিৎকার করে বলে সকলের নাম আছে, যার নাম বাদ যাবে হেড পঞ্চায়েত বলে দেয়, ও আমাদের গ্রামবাসী, ওর নামটা উঠে যাবে। So open, so open. 18টা ডকুমেন্ট ছিল 2002 সালে এলাহাবাদ হাইকোর্টের নির্দেশের পরে সুপ্রিম কোর্ট 2002, যা পশ্চিমবাংলার ক্ষেত্রে প্রযোজ্য, সেখানে পর্যন্ত এটা আছে যে তোমার বাড়ির ঠিকানায় যদি কোনো একটা চিঠি আসে, একটা চিঠি আসে ইন্ডিয়ান পোস্ট অফিস থেকে, তুমি তাহলে ভোটার, তুমি তাহলে অর্ডিনারি সিটিজেন।